এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
এক সপ্তম শ্রেণীর ছাত্রকে চুরির অপবাদে পিটিয়ে মারার অভিযোগ উঠল এক আশ্রমের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর উত্তর দমদমা এলাকার একটি আশ্রমে। পুলিশ সূত্রে ও স্থানীয় সূত্রে খবর, মৃত ছাত্রের নাম পবিত্র সর্দার, বাড়ি জীবনতলা থানা অন্তর্গত দক্ষিণ হোমরাবাদ গ্রামে। গত 27 তারিখে ওই আশ্রমে চুরি হয়। তখন পবিত্র সরকারকে বাড়ি থেকে ডেকে নিয়ে আসে আশ্রম কর্তৃপক্ষ। তারপর তাকে বেঁধে বেধড়ক মার মারে, তার ফলে সে গুরুতর আহত হয়। সঙ্গে সঙ্গে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই খবর দমদমা গ্রামে আসতেই সেখানকার মানুষ ক্ষোভে ফেটে পড়ে। পবিত্র সর্দারের মা মালতী সর্দার আশ্রমের মাতাজি ও কর্তৃপক্ষ নামে বারুইপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। বৃহস্পতিবার রাতে ওই ছাত্রের মৃতদেহ আশ্রমে গেলে গ্রামবাসীরা আশ্রমের সামনে ক্ষোভ দেখাতে শুরু করে। বারুইপুরে এসডিপিও অতীশ বিশ্বাস ও বারুইপুর থানার আধিকারিক সৌম্যজিৎ রায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী আশ্রমে যায়। পুলিশ কর্তৃপক্ষ গ্রামবাসীদের অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু গ্রামবাসীরা কিছুতেই বুঝতে চায় না। তাদের বক্তব্য, ছাত্রের মৃত্যুর জন্য আশ্রমে কর্তৃপক্ষ ও মাতাজিকে গ্রেপ্তার করতে হবে। পুলিশের পক্ষ থেকে গ্রামবাসীকে বহুবার বোঝানোর চেষ্টা করে। মৃত ছাত্রের মা মালতী সর্দার সাংবাদিকদের সামনে কি বললেন তাই শুনুন।
আমার বাচ্চার জীবন চাই। ওর মারার অধিকার কে দিয়েছে? আমার বাচ্চাটা চুরি করেছে, পুলিশ আছে, কোর্ট কাছারি আছে, সবই আছে। ওর মারার অধিকার কে দিয়েছে? আমি ওকে দেখতে চাই।
কে মেরেছে?
ওকে মাতাজি মেরেছে, সবাই দেখেছে।
কে মেরেছে?
মাতাজির কোন নাং আছে? ও মেরেছে, মাতাজি মেরেছে। আমার বাচ্চা বিশ্বাস করে দিয়েছে। আমার বাচ্চাকে কেউ নেই বলে আশ্রম থেকে নকল মা থেকে সই দিয়ে এসছে। আমি সেই নকল মাকে দেখতে চাই।
কেন মেরেছে? কেন? কি বলে মেরেছে? কেন মেরেছে?
বলে চোর চুরি করেছে। চোর চুরি করলে থানা নেই, পুলিশ নেই, কোর্ট নেই, কাছারি নেই। কেন করেছে? কেন করেছে?
কজন আছে?
পাঁচজন আছে।
বাচ্চা আছে নাকি?
হ্যাঁ।
বাইরের লোক আছে।
আসুন, আসুন, তাড়াতাড়ি আসুন।
বাইরের
একটু আলোটা একটু দেখতে পাচ্ছি।
এই সামনে, সামনে একটা আলো দাও।
এই ঘটনা জেরে আশ্রমের মাতাজি সহ পাঁচজনকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তির নাম মাতাজি শম্পা ঘোষ ওরফে অঙ্কিতা চক্রবর্তী সহ মৃত ছাত্রের মামি রিঙ্কি সর্দার, প্রিয়া দাস, স্বপ্না দাস ও অজিত সর্দার।
বলুন।
কে মেরেছিল? আপনি মেরেছিলেন?
কি হয়েছিল বলুন, আপনার যদি কিছু বলার থাকে বলুন।
আপনি মেরেছিলেন? আপনার সিকিউরিটি মেরেছিল? কে মেরেছিল?
কে মেরেছিল বলুন, কি হয়েছে, কি হয়েছে?
কে মেরেছিল?
তার মামা মেরেছে।
আচ্ছা, কার মামা? কার মামা?
গ্রামবাসীদের বারবার বুঝিয়েও পুলিশ কর্তৃপক্ষ যখন কিছু করতে পারছিল না, তখন ক্যানিংয়ে এসডিপিও রামকুমার মণ্ডল সহ ক্যানিং থানার আধিকারিক বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে আসে।
সকাল থেকে আমি আছি।
গাড়ির কাছে লাইট দে।
পুলিশের পক্ষ থেকে বারবার গ্রামবাসীদের বোঝানোর চেষ্টা হচ্ছিল, কিন্তু গ্রামবাসীরা বারবার বলছিল মাতাজিকে আমাদের হাতে তুলে দাও, আমরা ব্যবস্থা নেবো। মাতাজির যে গাড়িটা ছিল আশ্রমে, সেই গাড়িও গ্রামবাসীরা ভাঙচুর করে। শেষে গ্রামবাসীদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে।
সবাই চিনি।
লাইটটা মার থেকে।
এই সম্বন্ধে বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
স্যার, এই ঘটনা এখনো পর্যন্ত কতজনকে অ্যারেস্ট করা হয়েছে?
দেখুন, আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, ইনভেস্টিগেশন চলছে। এই মুহূর্তে যারা অ্যাকিউজড আছে তাদের মধ্যে 3-4 জনকে আমরা ডিটেন করেছি এবং তাদের ইনভলভমেন্টের বেসিসে তাদেরকে আমরা কালকে কোর্টে ফরওয়ার্ড করব। যে প্রিন্সিপাল অ্যাকিউজড আছে মাতাজি বলে একজন, ওনাকেও আমরা ডিটেন করেছি, তো আমরা ওনাকেও ফরওয়ার্ড করব। এছাড়াও একজন বোধহয় কোনো কারণে তাকে মিসিং বলে সবাই ক্লেম করছিল, তাকেও আমরা পেয়েছি, তাকে রিকভার করা হয়েছে। তার ইনভলভমেন্ট কিছু আছে কিনা সেটা দেখার পরে আমরা ফার্দার ডিসিশন নেওয়া হবে।
স্যার, এই পরিস্থিতি হলো কেন যে পুলিশকে লাঠি হাতে লাস্ট পর্যন্ত নিতে হলো?
না, দেখুন, এখানে যেটা ইনসিডেন্ট হয়েছে সেটা হচ্ছে কি, একটি বাচ্চা মারা যাওয়াতে এলাকার লোকের মধ্যে একটা অসন্তোষ আছে। তো পরিবারের মধ্যে যেটা আছে সেটার জন্য আমরা জানি, আমরা অত্যন্ত সহানুভূতিপূর্ণ আছি তাদের উপরে। কিন্তু এলাকার কিছু মানুষ যাদের এটাতে কোনো ইন্টারেস্ট নেই, তারা শুধুমাত্র অশান্তি করবার জন্য আর পরিস্থিতিটাকে খারাপ করবার জন্য নানা রকম উত্তেজনা তৈরি করছিল। তাদেরকে বহুক্ষণ ধরে আমাদের যারা এখানে অফিসাররা ছিল, আমাদের আইসি বারুইপুর, আইসি ক্যানিং এবং অন্যান্য আমাদের টিম যারা ছিল, তারা অনেকক্ষণ ধরে বোঝাচ্ছে, তাদের বোঝাবার চেষ্টা করছে। বাড়ির লোক তাদের যে দুঃখের কথা বলছে, পুলিশ তাদের প্রতি সম্পূর্ণ সমবেদনা দেখিয়েছে, তাদের সাথে কোঅপারেট করছে পুলিশ। যথাযথ যাতে ইনভেস্টিগেশন হয় সেই জন্য আমাদের এসপি স্যার আমাকে এবং অন্যান্য অফিসার, আমার সঙ্গে এসডিপিও ক্যানিংও আছেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব যাতে যারা দোষী আছে তারা সাজা পায়। কিন্তু কিছু মানুষ এই পরিস্থিতিটাকে শুধুমাত্র পরিস্থিতিটাকে একটা গরম করে রাখার জন্য তারা পাশ থেকে উত্তেজিত করছিল সাধারণ মানুষকে, তারা না জেনে না বুঝে জিনিসটাকে আরও খারাপ করছিল। তো আমরা অনুরোধ করব যে জিনিসটাকে আর যত খারাপ না হয়, আপনাদের মাধ্যমে আমরা সবাইকে অনুরোধ করতে চাই, ইনভেস্টিগেশন প্রপার হবে, যারা দোষী আছে তাদেরকে অবশ্যই আমরা কোর্টের কাছে
বিক্ষোভকারী কাউকে কি ধরা হয়েছে, মানে অ্যারেস্ট বা আটক করা হয়েছে?
আমরা 2-3 জনকে ডিটেন করেছি, তো পরবর্তীকালে দেখা যাবে যে তাদের কি রোল আছে, তারপরে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে।
আচ্ছা, এই যে বাচ্চাটা মারা গিয়েছে তার মামা কি কোনো ভাবে অভিযোগ তার বিরুদ্ধে একটা থানায় কমপ্লেন ছিল, সেক্ষেত্রে কি সে কি পলাতক আছে?
না, সেটা আমরা এখনই কিছু পলাতক আছে কিনা বলা যাবে না, কিন্তু আমরা এখনও তার সম্বন্ধে এমন কিছু অ্যাকশন নিইনি বা ইমিডিয়েটলি সেটা বলা যাবে না, ওটা ইনভেস্টিগেশনের মাধ্যমে বোঝা যাবে।
ঠিক আছে।
বৃহস্পতিবার রাতের এই ঘটনায় শুক্রবার সকালে ওই গ্রামবাসীরা কি বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
খুশি পুলিশে গ্রেপ্তার করে ওনাকে অ্যারেস্ট করেছে, আমরা গ্রামবাসীরা খুব খুশি। আমাদের গ্রামবাসীর তরফ থেকে পুলিশকে অনেক ধন্যবাদ জানাই। আর সবার পুলিশকে বলবো যে এর পূর্ণ তদন্ত করুক।
আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি।
আমরা সবাই বিশ্বাস করি পুলিশকে, পুলিশের কাজে আমরা যথেষ্ট খুশি আছি।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম গোবিন্দ সর্দার।
খুশি গ্রামের লোক, আমরা পুলিশের উপরে মোটামুটি বিশ্বাস করি, ঠিক আছে।
হুম।
ও মাতাজি যেন মানে মোটামুটি ইয়েটা, মাতাজি মোটামুটি শাস্তি যেন চাই।
মানে কি চাইছেন মাতাজির? হ্যাঁ। কালকে তো মানে কজনকে ধরে নিয়ে গেছে কালকে পুলিশ?
হ্যাঁ, ও কালকেরে ধরে নিয়ে গেছে 5 জন 6 জন মতো গ্রেপ্তার করেছে পুলিশ।
পুলিশ।
পুলিশের উপরে, হ্যাঁ, পুলিশের উপরে আমরা বিশ্বাস করি। এইটাই আমাদের মানে বক্তব্য। খুব খুশি হয়েছে।
আপনার নাম?
আমার নাম বলাই সর্দার।